Good morning everyone, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করে নিই সকালে রান্নাবান্নার কিছু মুহূর্ত। ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি এবং ফার্স্ট আমি যেটা করছি সেটা হচ্ছে বরবটি আলু ভাজা, আর যেটা আমি ভাজবো পেঁয়াজ দিয়ে। সেই জন্য কড়াইতে ফার্স্টে তেল গরম করে কালো জিরে এবং গোটা লঙ্কা দিয়ে ভেজে নিয়ে তারপরে তার মধ্যে আমি বরবটি, আলু, পেঁয়াজ এগুলো সমস্ত দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব নুন আর হলুদ এবং দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে করে সমস্ত ব্যাপারটা মিক্সড হয়ে যায়। এরপরে এটাকে আমি লো ফ্লেমে ভাজতে দেব। তার জন্য আমাকে একটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে। এই দেখুন, একটা আমি থালা ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটা লো আঁচে হতে থাক। একটু পরে আমি চেক করে নেব কতটা ভাজা হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটাই প্রায় ভাজা হয়ে এসছে। এটা আপনারা 10 থেকে 12 মিনিট রাখতে পারেন মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এটা খেতেও ভীষণ সুন্দর হয়, দারুণ খেতে হয়। এটা আপনি ভাতের সাথে বা রুটির সাথে, ইভেন মুড়ি দিয়েও খেতে পারেন। তো আমার বরবটি আলু ভাজা হয়ে গেছে। এরপরে আমি আরও কিছু ভাজাভুজি করে নেব, যার মধ্যে আছে পটল এবং উচ্ছে। দেখতেই পাচ্ছেন পটল আর উচ্ছেগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে করে তেল কম লাগে। এরপরে দেখুন ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে নিয়েছি। ফার্স্টে আমি পটলগুলো ভেজে নেব, সেই জন্য একে একে ওই নুন হলুদ মাখানো পটলগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে মোটামুটি 4টে পটল আমি ভাজা করেছিলাম 2 পিস করে, তো 8 পিস মতন। তো দেখতেই পাচ্ছেন পটলগুলো দেওয়া হয়ে গেছে। এবার এখানে আঁচটাকে একটু বাড়িয়ে দেবো যাতে করে দুই দিকটা ভালো করে ভাজা হয়ে যায়। চলুন পটল ভাজা হতে থাকুক, আর এখানে পটল ভাজা হয়ে গেলে আমি উচ্ছেটাও ভেজে নেব। আর একটাও সবজি রান্না করব, সেটা হচ্ছে তিল। তিল আপনারা প্রত্যেকেই জানেন, তিল দিয়ে আমি করব লাউ শাক পাতা এবং ডাঁটা আলু দিয়ে একটা তরকারি। এটা খেতে অসম্ভব সুন্দর হয় এবং এটা আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, যার জন্য এটা বানানো। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে বেছে কেটে জল ঝরিয়ে নিলাম। এরপরে আমি ওই পাতাগুলোতে কিছুটা নুন দিয়ে ওই পাতার মধ্যে থেকে যে জলটা থাকে সেটা নিংড়ে বার করে নেব। এতে কি হবে বলুন তো, লাউ পাতা দেখবেন একটু খসখসে টাইপের হয়, তো ওই ভাবটা চলে যায়, পাতাগুলো নরম হয়ে যায় এবং খুব সহজেই ওটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তো ফার্স্টে আমি কি করছি, তেল দিয়ে আমি ওই ডাঁটা আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে ওই ডাঁটা আলুর যে কাঁচা একটা গন্ধ সেটা চলে যায়। এখানে দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তুলে নিয়ে আমি তার মধ্যে ওই অল্প তেলের মধ্যে আমি উচ্ছেটা দিয়ে দিলাম। যেহেতু তেল অল্প আছে তাই আমি এটাকে ঢাকা চাপা দিয়ে ভাজবো, যাতে ভাপে ভাপে এটা সেদ্ধও হয়ে যায় এবং ভালো ভাজাও হয়ে যায়। চলুন উচ্ছেটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি এদিকে চলে আসি, দেখতেই পাচ্ছেন এখানে ডাঁটা আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখবো। এবার এখানে দেখুন আমি তিলটাও বেটে নেব। তিলটা আমি কিভাবে বাটবো দেখতেই পাচ্ছেন, তিলটা খোসা ছাড়ানো আছে। তিলটাকে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব, শুকনো মানে ঘুরিয়ে নেব। এরপরে যখন ওটা গুঁড়ো হয়ে যাবে সেটাকে আমি একটু জল দিয়ে বেটে নেব। এরপরে দেখুন ডাঁটা আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম লাউ শাকের পাতাগুলো, যেটা আমি নুন দিয়ে লাউ শাকের পাতা থেকে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এটাও একটু ভেজে নেব, তাহলে শাকের পাতা যে একটা কাঁচা গন্ধ ওটা চলে যায়। এখানে দেখুন আমার তিলটাও বাটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে বের করে নেব। নেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে দেখুন আমার শাকটাও ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এরপরে ওই কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে এই যে তিলের পেস্টটা, এটা আমি ভালো করে ভেজে নেব। একটা কথা এখানে বলে রাখি, যেইভাবে আপনারা পোস্তর বড়া খান ওইভাবে কিন্তু তিলের বড়াও খেতে পারেন, খেতে খুব ভালো হয়। সেক্ষেত্রে একবারে না দিয়ে ওটাগুলোকে বড়ার শেপ দিয়ে আপনি ভেজে নিয়ে ওটাকে ঝাল করতে পারেন, খুব ভালো খেতে হয়। তো এখানে যেহেতু আমি তরকারিতে দেব তাই আমি আর আলাদা করে বড়া ভাজলাম না, নর্মাল তেলের মধ্যেই আমি তিলগুলোকে তিল বাটাটাকে দিয়ে দিলাম। এবার এখান থেকে আমি এটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত তিলটা একদম ঝরঝরে হয়ে আসে, দেখতেই পাবেন। আর এখানে দেখুন আমার উচ্ছেটাও প্রায় হাফেরও বেশি ভাজা হয়ে গেছে। তা আরও আমি একটু ঢাকা দিয়ে দেবো। এখানে দেখুন আমার তিলটা ভাজা হচ্ছে পেঁয়াজের সাথে। এই শুধুমাত্র তিল ভাজা দিয়েও আপনি ভাত খেতে পারেন, গরম ভাতের সাথে এটা দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার তিল ভাজাই হয়ে গেছে। আমি হাজব্যান্ডের জন্য একটু তিল ভাজাও তুলে রেখেছিলাম, যেহেতু ও খেতে ভালোবাসে। আর বাকি তিলটা আমি এই তরকারির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি তিলটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর ওদিকে আমার উচ্ছে ভাজাও প্রায় রেডি। তো এখানে আরও কিছুটা পেঁয়াজ রাখা আছে ওই তরকারির গ্রেভিটা করার জন্য। তো এইবার আমি দেখুন তিলগুলোকে তুলে নিয়েছি। এরপরে তেল দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেব বাকি পেঁয়াজটা এবং গ্রেভিটার জন্য আমি একটুখানি এখানে টমেটোও দেবো, যাতে বেশ কষা কষা একটা ব্যাপারটা আসে। চলুন পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে দেখতেই পাচ্ছেন টমেটোটাও দিয়ে দিলাম। তো এবার আমি পেঁয়াজ আর এটা ভাজা হয়ে এলে এখানে দেখুন আমার উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। কতটা অল্প তেল দিয়েছিলাম, ঢাকা দিয়ে দেওয়ার পরে সেইটুকু তেলও ছেড়ে দিয়েছে। তো এখানে দেখুন পেঁয়াজ আর আপনার টমেটো ভাজা হতে থাকুক, আমি এদিকে একটা ডিমের অমলেটও বানিয়ে নেব। যেহেতু এখানে আজকে মাছ করিনি, তাই একটা অমলেটই দুজনে হাফ হাফ করে খেয়ে নেব। এরপরে দেখুন আমার ভাজা হয়ে এসছে। এর মধ্যে রেগুলার মশলা, যেখানে আমি নুন দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে গ্রেভিটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার গ্রেভিটা বানাচ্ছি এখানে অল্প একটু জল দিয়ে। আর এদিকে দেখুন আমার ডিমের অমলেটও ভাজা হয়ে গেছে। এটাকে চার ভাগ করে নিয়েছি, দুজনে দুই ভাগ করে খাবো। এরপরে দেখুন গ্রেভিটা হয়ে এলে ওই যে ভেজে রাখা আলু, ডাঁটা, শাক ওগুলো আমি দিয়ে দেব। দিয়ে একটুখানি ওটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেবো, যাতে করে ভালো করে ওই ডাঁটা, আলু এগুলো সেদ্ধ হয়ে যায়। যখন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে শেষের দিকে আমি ওই ভাজা তিলগুলোকে দিয়ে দেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা প্রায় হাফ সেদ্ধ হয়ে এসছে। এখনও এটাকে সেদ্ধ করতে হবে, এটা একটু গামাখা টাইপের। এরপর আমি তিলটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন জলটা অনেকটা টেনে এসছে এবং দেখতেও ভীষণই টেম্পটিং লাগছে। এটা আপনারা এইভাবে বাড়িতে, এটা পোস্ত দিয়েও করা যায় তিলের বদলে। তো যেহেতু আমার বাড়িতে তিল অ্যাভেলেবেল ছিল, গ্রামের শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা দিয়ে দিয়েছিলেন, তো আমি তিল দিয়ে করলাম। তো আমার ফাইনালি রান্না রেডি হয়ে গেছে। তো দেখে নিন আজকে লাঞ্চে কী কী আছে। ভাত, উচ্ছে ভাজা, পটল ভাজা, বরবটি আলু ভাজা, আর সাথে আছে ডিম ভাজা, তিল ভাজাও একটু তুলে রেখেছিলাম হাজবেন্ডের জন্য। আর আজকে স্পেশাল যে মেনু সেটা হচ্ছে তিল দিয়ে লাউ শাক দিয়ে তরকারি। অসাধারণ খেতে হয়েছিল। বাড়িতে আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। এই হলো আমার লাঞ্চ মেনু। আশা করছি ভালো লাগলো। Thank you so much.